সাইয়েদানা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন খুব কৃপণ মানুষ বিষ্ণু ইসাইস্তানের শ্বশুর সাইয়েদ বুখারীতে এসেছে ওনার স্ত্রী এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে বলে নিয়া রাসূলুল্লাহ ইন্ন আবু সুফিয়ান রাজুলুন সাহিহ এ আল্লাহর রাসূল আবু সুফিয়ান খুব কৃপণ মানুষ আমার আর আমার সন্তানদের খরচের জন্য যে টাকা পয়সা লাগে আমার স্বামী দেয় না এখন আমার স্বামী অনুমতি ছাড়া সিন্ধুক থেকে টাকা নেয় আমার জন্য জায়েজ কিনা আল্লাহর হাবিব বললেন হ্যাঁ স্বামী যদি কৃপণ হয় তাহলে ফ্যামিলির খরচের জন্য যতটুকু দরকার ততটুকু নিতে পারবে ও ক্ষমা করে দিবে কে আমাদের অনেকের মধ্যে অনেক কৃপন লোক আছে না নাই এখানে নাই মাশাআল্লাহ এই কৃপন লোক যদি থাকে আপনার অনুমতি ছাড়াও ভাবে আপনার পকেট থেকে টাকা নিতে পারবে আজকে সব গোমর ফাঁস করে দিলাম কৃপণ যারা তাদের পারমিশন ছাড়া পকেট থেকে আলমারি থেকে টাকা নিয়ে যতটুকু দরকার ফ্যামিলির ততটুকু খরচ করা যাবে অতিরিক্ত খরচ করা যাবে না ছয় নম্বর দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদেরকে দেখাশোনা করা ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়ানো অনেক মা আছে ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াতে চায় না নাই হ্যাঁ ডানু ডানু খাওয়ায় আর কি খাওয়ায় হ্যাঁ আর নিডো নেসলে সেরেলাক আর হ্যাঁ বায়োমিল্ক অনেক নাম জানেন তো আপনারা এই বুকের দুধ খাওয়াতে চায় না অনেক মায়েরা মায়েরা যারা আছেন প্যান্ডেলে আপনার বুকের দুধের মধ্যে বাচ্চাদের জন্য আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন দিয়ে দিয়েছেন চিল্লায় পড়েন সুবহানাল্লাহ আল্লাহ ন্যাচারাল প্রাকৃতিক টিকা বাচ্চার জীবনের প্রথম টিকাটা সন্তানের জীবনের নবজাতক শিশুর প্রথম টিকাটা আল্লাহ তালা মায়ের বুকের শাল দুধের ভেতরে দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ পড়ে টিকাগুলো তো বাজার থেকে কিনতে হয় প্রথম টিকাটালা ফ্রি দিয়ে দিচ্ছে সোমান্লাহ পড়বেন না এজন্য জন্য রাবদুল বলেন ওয়ালভালিদা চৈউ রুদেনা ওলা দা মুন্না হাউলাইনিক মিলাই নি লিমন রদা এই চিম্ম রদা দুনিয়ার প্রতিটা মায়ের উচিত টানা দুই বছর। তাদের সন্তান সন্ততিদেরকে দুঃখ ন ও কয় বছর আওয়াজ করে বলতে হবে কয় বছর মায়ের বুকের দুধ যে ছেলেগুলো খায় না এদের ব্রেইনের গ্রোথ হয় না এগুলো হয় বলদা নাম্বার ওয়ান কি হয় বলদা নাম্বার ওয়ান ফার্মের মুরগির মতো এগুলো ফার্মের মুরগি দেখছেন হ্যাঁ ফার্মের মুরগি দেখলেন যে দোকানে যখন কিনতে যাবেন এটারে নিয়ে যেখানে ওজন করে ওখানে বসা রাখলো ওইখানেই বসে থাকে আধা ঘন্টায় উঠবে না এটা বসেই থাকে আর গ্রামের মুরগি দেখছেন দেশি মুরগি ধরতে পারবেন এটারে খবর আছে খাম সারবে তো মায়ের বুকের দুধ যেগুলা খায় এগুলো দেশি মুরগির মতো আরে নিডু খায় যেগুলো এগুলো এক নম্বর বলদা হয় আর ফার্মের মরগের মুরগির মতো হয় ঠিক না উদাহরণটা দিলাম এই জন্য আপনার সন্তানের ভবিষ্যতের কথা বোঝানোর জন্য উদাহরণটা দিয়েছি বুকের দুধ খাওয়াবেন এর মধ্যে আল্লাহ তাআলা এমন নিউট্রিশন পুষ্টি গুণ দিয়ে মায়ের বুকের দুধকে আল্লাহ তাআলা সমৃদ্ধ করেছে বাচ্চার ব্রেইনের গ্রোথ হয় বাচ্চার হাড়গুলো খুব শক্ত হয় সে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগে না হীনমন্যতায় ভোগে না জীবনের যেখানেই যাবে সেখানেই সে হবে সফল চিল্লায় বলেন ঠিক কি না অনেক মা আছে বকের দুধ খাওয়াতে চায় না ডানু খাওয়ায় নিডু খাওয়ায় আবার নিজেদের কাজের জন্য ব্যস্ত ছেলে মেয়েদেরকে সময় দেয় না আছে না নাই নারীরা চাকরি করতে পারবে হেজাব করে নিজেকে পর্দার মধ্যে রেখে শিক্ষকতা করতে পারবে ডাক্তারি করতে পারবে সব পেশায় তারা যেতে পারবে নিজেদেরকে পর্দার মধ্যে রেখে হেজাব করে সব জায়গায় যেতে পারবে কিন্তু সন্তানদেরকে দেখাশোনার দরকার আছে না নাই অনেক মায়েরা নিজেরা থাকে চাকরিতে আর ছেলে মেয়েদেরকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে আছে না নাই মনে রাখবেন আপনি যদি অফিসে চাকরিতে ব্যস্ত থাকেন আর ছেলে যদি কাজের মেয়ের কাছে মানুষ হয় তাহলে হলে ছেলে মেয়ে আপনার আচরণ পাবে না সে কাজের মেয়ের গুয়ার আচরণ পেয়ে পেয়ে বড় হবে এক একটা নারীকে আল্লাহ হাতালা এক একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর বানিয়ে দিয়েছে হে ওমেন ইজ এ এম অফ অ ফ্যামিলি একজন নারী একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর এখানে অনেক কাজ আছে মিয়া এখানে তার ফুড ম্যানেজমেন্ট অ্যান্ডশিওর করতে হয় এখানে অনেক ডিপ্লোমেসি জানা লাগে একজন নারীকে ফ্যামিলিতে টিকে থাকতে হলে কুটনীতি লাগে শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া নাই নাই ম্যানেজ করতে হয় একান্নবর্তী ফ্যামিলি হলে স্বামীর ভাই বোন এদের মন মানিয়ে চলতে হয় পুরো ঘরটাকে হ্যান্ডেল করতে হয় এখানে আছে ফুড ম্যানেজমেন্ট এখানে আছে ক্লিনিং ম্যানেজমেন্ট এখানে আছে ডিপ্লোমাসি পুরো ঘরের মধ্যে তো বিশাল একটা অফিস এই কাজ ফেলে দিয়ে মহিলারা বাইরে ঘুরে বেড়ায় না ফ্যামিলি সামলান আপনি যদি কর্ম গ্রহণ তাহলে আপনার ফ্যামিলির মধ্যে বরকত দিয়ে এটাকে সমৃদ্ধ করে দিবে কে তাহলে সুখী দাম্পত্য জীবনের ছয় নম্বর ফর্মুলা হচ্ছে ছেলেমেয়েদেরকে সময় দেওয়া ছেলেমেয়েদেরকে সময় দেন স্পেন্ডিং মানি স্পেন্ডিং মানি ফর চিলড্রেন ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে সাথে সময় ব্যয় করা বেশি গুরুত্বপূর্ণ ঠিক না এমন অনেক ফ্যামিলি আছে আমি দেখেছি যে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী আছে না নাই হয় ডে কেয়ারে না কাজের বুয়ার কাছে মানুষ হয়ে বাবা মারা যখন সকালে অফিসের জন্য বের হয় তখনও ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন মিটিং সিটিং সব শেষ করে ঘরে আসে তখনও ছেলে গুলা ঘুমায় শুক্রবার ছাড়া বাবা মার মেয়েদের দেখা নাই এরকম ফ্যামিলি আছে না নাই ঢাকাতে পারিবারিক এই ক্রাইসিসের সংকটগুলো আমরা প্রায়ই শুনি আপনাদের নীল ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ এগুলা নাই তাই না আল্লাহ তুমি আমাদের ফ্যামিলিগুলোর বরকতময় করো আমাদের ফ্যামিলিতে যেন আমরা জান্নাতি ইমেজ উপভোগ করতে পারি তুমি তৌফিক দান করো বলেছেন খবরদার স্বামী পছন্দ করে না এমন কোনো না করে স্বামী পছন্দ করে না এমন কোন লোককে আপনার স্ত্রী ঘরে অ্যালাউ করতে পারবে আবার বোনেরা খবরদার আপনার স্বামীর ছাড়া আপনার স্বামী পছন্দ করে না এরকম কোন লোককে আপনার ঘরে আপনি অ্যালাউ করতে পারবেন না আট নাম্বার স্বামীকে আর্থিকভাবে সহযোগিতা করা যদি স্ত্রী ধনী হয় আমরা সব এক করে ফেলছি আসলে ইসলামের দৃষ্টিতে স্বামীর ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা স্বামীর জাকাত আলাদা স্ত্রীর জাকাত আলাদা ঠিক না স্ত্রী ধনী হতে পারে স্ত্রীর আলাদা সম্পদ থাকতে পারে যদি স্ত্রীর সম্পদ থাকে স্ত্রীর উচিত তার সম্পদ দিয়ে তার স্বামীকে স্টাবলিশ হতে স্বাবলম্বী হতে সহায়তা করা যদিও এটা আল্লাহ তালা আবশ্যক করে দেন নাই কারণ আর্থিক ফিনান্সিয়াল সব কাজগুলোকে স্বামীর উপরে খরচ করেছে কে ফিনান্সিয়ালি এক টাকা খরচ করা এক টাকা দায় ভার নেয়া স্ত্রীর উপর আল্লাহ আবশ্যক করে নাই তারপরেও স্ত্রী যদি ধনী হয় স্ত্রীর যদি জায়গা জমি থাকে সম্পদ থাকে তাহলে স্ত্রীর উচিত তার স্বামীকে স্বাবলম্বী হতে সহযোগিতা করা ঠিক কিনা আমরা মডেল হিসেবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের দিকে যদি তাকাই তাহলে দেখব উনি অনেক মহিয়সী গরিয়সী একজন ব্যবসায়ী নারী ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ব্যবসায় স্টাফ হয়ে বিশ্বনবী ওনার সাথে পরিচিত হলেন বিশ্বনবী রামান উদ্দারী তাই মুগ্ধ হয়ে আম্মা জান খাদিজা বিশ্বনবীর বিয়ের প্রস্তাব দিলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিশ্বনবীর যখন বিয়ে হয়ে যায় বিয়ের পরে আম্মা জান খাদিজা বলেন ও বিশ্বনবী আমার যত সম্পদ আছে আমার ব্যবসায়ের যত মালামাল আছে যত সম্পদ আছে সব আমি আপনার পায়ের সামনে এনে রেখে দিলাম আপনার আপনি দিয়ে দিলাম সব সম্পদ আপনার আমি দিয়ে দিলাম আপনি ইচ্ছে মতো মানুষকে দান করতে পারেন খরচ করতে পারেন দাওয়াতী কাজে নওমুসলিমদেরকে আজাদ করার কাজে আপনি ব্যয় করতে পারেন আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার আম্মা জান খাদিজাকে যদি আমরা মডেল হিসেবে ধরি তাহলে প্রতিটা বনের উচিত তাদের যদি অর্থ কোটি থাকে সম্পদ থাকে স্বামীকে সামলंबी হতে ওই সম্পত্তিতে সাহায্য করার দরকার আছে না নাই কথা বলেন না কেন নয় নাম্বার স্ত্রীর দায়িত্ব দাম্পত্য জীবনকে সুখময় করতে নিজেকে স্বামীর সামনে বিউটিফাই করে উপস্থাপন করা ওই যে ঠেক ঠিক আসছে নিজেদের পক্ষে আসলে ঠিক নিজেকে বিউটিফাই করে মেকআপ করে স্বামীর সামনে উপস্থাপন করা রাগ করবেন না আমার বোনেরা আমি আপনাদেরকে খুব ভালোবাসি এবং বোনরাও আমাকে খুব ভালোবাসে আমার একটা পেজ আছে আমার নাম এই ফেসবুকে মিজানুর এই পেজে প্রতিদিন শত শত প্রশ্ন আসে এই প্রশ্নের বেশিরভাগ প্রশ্ন আমাদের বোনদের অনেক বোনরা বলে হুজুর আপনার ওয়াজ আমরা শুনি কারণ আপনি আমাদেরকে খুব সম্মান দিয়ে কথা বলেন আলহামদুলিল্লাহ আমি আমার বোনদেরকে ভালোবাসি মাদেরকে দেরকে ভালোবাসি আমি আমার মা বোনদেরকে বলবো আপনারা নিজেদেরকে গুছিয়ে সাজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করেন অনেক বোনেরা আছে বাইরে যাওয়ার সময় পার্লারিং করে মেকআপ করে সুন্দর জামা কাপড় করে বাইরে যায় আর স্বামীর সামনে আসলে পুয়ার মতো থাকে স্বামীর সামনে পচা জামা সিরা জামা চুলের মধ্যে নাই সুগন্ধি নিজেকে গুছিয়ে রাখে না সামলে রাখে না কাজের বুয়ার মতো নিজেকে উপস্থাপন করে স্বামীর সামনে আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে যায় হওয়া দরকার ছিল উল্টা বাইরে আপনি সাদা সিধা ভাবে যাবেন বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম ইউজ করতে মনে হচ্ছে আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে ঠিক না স্বামীর সামনে পারফিউম ইউজ করে নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য এই প্রতিটা সাজুগুজুতে সব আসে না নাই